ছেড়ে দিলাম, ওই যে চলে গেল, দেখেন কোথায় চলে গেছে।
গাইস দেখেন, আমি আমি সকাল সকাল ঘুমাইছিলাম, এই পাখিটা এসে দেখি দাঁড়িয়েছি। যখন ঘুমাই কলা টলা সব খেয়ে ফেলে। মামা যা দিতে চাই তাই খানা কলার যেমনই মজা আমি জানতে পারি না।
আসলে কি হয়েছে জানেন, আমার বাসায় মানে আমি কলা যেখানেই রাখি, কিচেন রুমে রাখি বা যেই রুমেই রাখি, এই পাখিগুলা আমার বেলকুনি, তারপর অন্যান্য জানালা সব কিছু দিয়ে একসাথে প্রায় পাঁচ ছয়টা আসবে।
ওই
আসার পরে কলা যেখানেই রাখি ওরা খেয়ে ফেলবে, একটা কলার অস্তিত্ব রাখবে না, সবগুলো একসাথে একসাথে খেয়ে ফেলবে।
আদর
তবে আমার এটা ভালোই লাগে, আমার এটা খারাপ লাগে না, আমি এটা এনজয় করি। আরেকটা জিনিস কি জানেন, এই পাখিগুলা যেদিন কলা পাবে না খাইতে আর কি, ওই দিন কি করবে জানেন, ওই দিন জানালার পাশে এসে আমার ডাকবে, কিচির মিচির করে একসাথে অনেকগুলা ডাকবে আর পটি করে দিয়ে যাবে। পটি করে জানালা পুরো নষ্ট করে ফেলে জানেন। তা আমি এটা রাখার জন্য ধরি নাই, আমি আর কি এটা আপনাদের দেখানোর জন্য ধরেছি। এটা আবার ছেড়ে দেবো। এর আগেও বানবসা একটা আন্টি ধরেছিল, আর আজকে আমি ধরলাম সকাল সকাল। মামি তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
নাও তুমি এটা নাও। বানবসা কি ভয় পায় দেখেন, দেখেন কি ভয় পায়।
হাতে দিও না, উড়ে যাবে গা।
উড়ে যাবে? তুমি হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, হ্যাঁ দুই হাত, দুই হাত, দুই হাত, কিছু বলবে না।
হুম, তোমার হাত চাইও না, উড়ে যাবে গা কিন্তু।
দেখেন গাইস পাখিটাকে বানামসা কি ভয় পাচ্ছে দেখছেন। এটা কি পাখি আমি জানি না, বলতে পারি না এটা কি পাখি। আপনারা কি জানেন কি পাখি? তুমি জানো এটা কি পাখি বলো তো?
কোয়েল পাখি।
এটা কোয়েল পাখি না? দেখেন এটা ওড়ার জন্য কত চেষ্টা করতেছে।
পাখিটা কি কষ্ট পাচ্ছে, এখন ছেড়ে দেবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন ছেড়ে দেবো নাকি
না এখনই আমরা ছেড়ে দেবো। কমেন্ট করার আশায় কি বসে থাকবো মাম্মি বলো?
ওই
দেখো কেমন করছে এটা, দেখেন কেমন করছে, কতটা এংরি হয়ে গেছে। ও বাবা রে বাবা,
এখানে সাইডে দাও,
দেখেন পাখিটা কত এংরি হয়ে গেছে, পুরাই রাগান্বিত হয়ে আছে।
এখানে এখানে সাইডে দাও
এখানে কি ছাড়া যাবে? তুমি এদিকে আসো। এই যে পাখিটা এখন ছেড়ে দেবো। আরেকটা জিনিস আপনাদের দেখাই, দেখেন এই জানালার এখান দিয়ে পটি করে কি করছে, একটা দিন এরকম করছে, দেখেন এরকমই করতে থাকে। কলা না পেলে আমার এরকম ভাবে জ্বালায়, এখানে এসে কিচিরমিচির করে। এখন আমি এটা ছেড়ে দেবো।
সব
মামি তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো। হুম, দেখেন বালাসা ভয় পাচ্ছে, বালাসা পাখিটাকে কি ভয় পাচ্ছে।
না, ওইটা করে আমার চুমা দিতে আসতেছে,
তোমার চুমা দিতে আসতেছে?
আমার ভয় করে।
ঠিক আছে, আসো আসো, তোমাকে একটা পাপ্পা দিই। আসো আসো আসো। দেখেন বানাফসা কি ভয় পাচ্ছে। এদিকে এসো, এদিকে এসো, তোমার হাত দিয়ে ছেড়ে দাও।
ছেড়ে দাও তুমি,
হ্যাঁ,
আমি কিন্তু
বানাফসা কি ভয় পায় দেখেন গাইস, বানাফসা কি ভয় পাচ্ছে। তুমি একটু ধরো, তুমি একটু ধরো, তুমি একটু ধরো, একটু ধরো, একটু ধরো।
নিচে রাখো না, ওরকম তো আমার ভয় করতেছে।
এদিকে গাইস আমি ছেড়ে দিচ্ছি। তোমার ঠিকানায় তুমি যাও, তোমার গন্তব্যে। ছেড়ে দিলাম, ওই যে চলে গেল।
ও বাসায় আসছে।
দেখেন কোথায় চলে গেছে, দেখছেন? ওই যে চলে গেছে। দেখছো, পাখিটা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ, পশমগুলো বাসায় বসছে।
পশম এসে পড়েছে।
হুম,
এবার গাইস দিয়ে কিছু বলো।
আল্লাহ হাফেজ গাইস। ওই পাখিটা আবার আসলে আবার শেয়ার করবো। আল্লাহ হাফেজ।